টুকটুক করে এই ঘরে যায় ওই ঘরে যায় আসে, মনটা ভালো লাগে। চলে গেলে আবার মনটা খারাপ হয়ে যায়। ওর তোর বাবা
এই টকলাটা সরাই বেকার দেখা যাচ্ছে
হুম
তোমাকে।
মানিক মানিক আরে মা একদিন।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা আজকে সকাল সকাল গেছিলাম মর্নিং ওয়াক করতে, তো ওইখান থেকে হচ্ছে কারি পাতা নিয়ে আসলাম। বাগান সাইডে দেখলাম অনেক কারি পাতা, তো কারি পাতার গাছ অনেক আছে, তো নিয়ে আসলাম। ভাবছিলাম আজকে ধোকলা বানাবো, তারপর তো প্রোগ্রামটা চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, সকাল সকাল এই যে গাছগুলো একটু ঠিক করে নিই। এই যে টাইম ফুলের মধ্যে না, মানে ইসেন টপগুলোর মধ্যে এত ঘাস হয়ে যায়, আর এখনও যেহেতু ওয়েদার ওয়েদারই মানে এই ফুলগুলো ফুটবে, আর ফুটতেছেও, এত সুন্দর লাগতেছে দেখতে। আর মানি প্ল্যান্ট দেখো আমি এদিকে লাগাইছি ওই বারান্দার মধ্যে, গাছগুলা এত সুন্দর হয়েছে, কিন্তু দেওয়ালের মধ্যে আটকায় নেই এখনও, মানে ঝুলে ঝুলে পড়ে যাচ্ছে আর দেখতে ভালো লাগে না। তো তাই আমি আর রাই ঠিক করলাম যেগুলো একটু ঠিক করে দিই, লাগাই দিলাম ওই যে আঠাগুলা, ডবল আঠা দিয়ে লাগাই দিলাম। আর আমি হচ্ছে একটু ঘাসগুলো বাইচে ফেলাই দিই, তো রাইকে বললাম যে ঘাসগুলো একটু বাইচে ফেলাই দিই, তাহলে দেখবি সুন্দর ফুল আসবে, আর হচ্ছে একটু জলও দিয়ে দিই। তো যাই হোক, সকালবেলা এগুলো কুটুর কাটুর কাজগুলো করলাম। আজকে হচ্ছে রবিবার, তার জন্যে কাজগুলো করতে পারলাম। আর রায়ের ঘরে রায়ও কাজ টাজ করতেছে। আর এই যে উপরে আমি কতগুলো দেখো মানে ইসে রাখছি ইনডোর প্ল্যান্ট, এইখান দিয়ে কতগুলা হচ্ছে ইসে আছে, মানে ওই যে অ্যাজেলিয়া, অ্যাজেলিয়াটাও আমি এখানে রাখছি, কারণ রোদে রাখি নেই, রোদে রাখলে অ্যাজেলিয়াটা বাঁচতই না। আমার কতবার যে অ্যাজেলিয়া কিনছি কিন্তু অ্যাজেলিয়া কিন্তু থাকে না, মারা যায়, মানে শুকায় যায়। তো এইবার কী করছি আমি যে ভিতরে রাখছি দেখে না অ্যাজেলিয়াটা বাইচে আছে। আর এই টপটাও ছিল ছাদের মধ্যে, এটাও নিচে নিয়ে আসলাম, কেননা ছাদের মধ্যে রাইখে কোনো লাভ নেই, কারণ ওইখানে তো দেখা যায় না, তাই না? আর নিচে যদি এই যে বারান্দায় আমি এই জায়গাগুলো বানাইছি যে ফুল গাছ টাছ রাখার জন্য, তো রাইকে বললাম যে তাহলে এইখানেই রাখি, রাস্তার নিচ থেকে দেখা যায়, বেশ সুন্দর লাগে। আর আমি বাগান সাইড থেকে আজকে মানি প্ল্যান্টও কতগুলো ছোটো ছোটো মানে চারা নিয়ে আসছিলাম অনেকগুলা, তো ওগুলাও মানে লাগাই দিলাম আর কি। আর একটা বড় ডাল আনছিলাম, ওইটাকে ভাবলাম যে জলের মধ্যে রাখি। আর এখনও তো কিছু সেরকম নাই কাচের বাসন, তো এই মিষ্টির প্যাকেটগুলোর মধ্যেই রাখলাম। আর মা এদিকে করতেছে হচ্ছে ছোলার ডাল, ছেলে বলছে আজকে ছোলার ডাল দিয়ে লুচি খাবে, তো এই দেখো ছোলার ডালটা মা করে নিতেছে। আর ওদিকে হচ্ছে আটাটাও রেডি করছে। আর আমার মা হচ্ছে আটা মাখলে না ওর মধ্যে না জোয়েন দিয়ে দেয় একটু, খাইতেও ভালো লাগে আর পেটে ডিস্টার্বও করে না। আর আটাটা মা মাইখে নিচ্ছে, বলছিলাম যে দাও আমি মাইখে নিই। আর এই যে ডালটা দেখো, ডালের মধ্যে কারি পাতা দিছে, ডালটা বেশ দেখতেও সুন্দর হয়েছে, তাই না? দেখো তো ছোলা, ওই ছোলার ডাল ভালোই লাগে কিন্তু লুচি দিয়ে। আর মা বললো যে লুচি খাবি আগে না কি চা খাবি, তো আমি বললাম যে তাহলে আমাকে আগে চাই দাও। তো আমি আর চা আর মুড়ি দিয়ে আমার খুব ভালো লাগে খাইতে।
তো চামুড়ি খায় নিচ্ছে। আর একটা মানে পাড়ারই একটা মানে বয়স্ক মাসি, তা রায়ের কাছে ওষুধ চাইছিল, ক্যালসিয়ামের ওষুধ, যেহেতু রায় হাসপাতালে কাজ করে, তো রায় বলছিল তো দিবে, তো মাসি আর কি কাজ টাজ করে, তো উনি ওষুধ নিতে আসছে, তাই মানে রায়ও উপরে ছিল, তাই আমি ওষুধগুলা দিয়ে দিলাম ওনাকে। আর মাকে বললাম মা চার কোনা লুচি খাবো আজকে, চার কোনা না তো তিন কোনা। এই লুচিটা আমি শিখছি, এটা কিন্তু খাইতে তো একই রকম একই রকম লাগে তাই না, গোল আর তিন কোনা। তো তিন কোনাটা কী হয় দেখতে খুব সুন্দর লাগে, তার জন্য এটাই আজকে মাকে বললাম যে এইভাবে বানাও, দেখবা দেখতেও সুন্দর লাগে। তো এইভাবে বানায় নিলাম। তো সবার আগে আমিই খায় নিলাম, কারণ রায় গেছে পূজা দিতে, আর আমার খিদেও পাই গেছে। আমার কি জানি সকাল সকাল না খুব খিদে পায় যায় গো এখন। আর এই দেখো প্রীতি কাজটা সাইডা নিচ্ছে, মানে লাস্ট এই জায়গাটাও মুছে দিল। আর প্রীতি তো আমাদের এখানে খাওয়া দাওয়া করেই যায় রোজ, ওকে না খায় আমি যাইতেও দিই না। আর রায় এই যে উপরে পূজা দিয়ে এসে এখানে বড় মাকে রাখা আছে, বড় মাকেও পূজা দিয়ে দিল। আর আমরা ফুল আমি তো আমি রাইখে দিই বড় মার জন্য, প্রত্যেক দিনই বাগান সাইড থেকে আমার বান্ধবী আমাকে ফুল দেয়। আর ছাদের মধ্যে এখন দেখি একটু জবা টবাগুলো ফোটে, তো মিলায় ঝুলায় ফুল পূজার ফুল হয়েই যায়। ঠাকুর ঘরও দিয়েও ফুল থাকে, ওইটা দিয়ে যে বড় মাকে, এখানে অনুকূল ঠাকুরও আছে, গোপালও আছে একটা ছোট্ট, তো সবাইরে দিয়ে দেয়, এখান দিয়ে দেওয়া হয় এখানেই পূজা। রায় যে নিচের পূজা শেষ করলো, তো রায়কে বললাম তুইও খায় নে, কারণ বেলা হয়ে গেছে। তো রায়ও খায় নিচ্ছে। রায় বললো রায় বললো যে আমি লুচি দিয়ে চা দিয়ে খাবো। তো মা আমি বললাম যে ঠিক আছে দাও, যেটা ভালো লাগে ওকে ওইটাই দাও। তো যাই হোক, ও আর আমি একটু সকাল সকাল বসলাম, একটু গল্প টল্প করবো, কারণ রাত্রে একটা প্রোগ্রাম করছি আজকে, যে বান্ধবীর মেয়ে আসবে, বান্ধবীর মেয়েকে ইসে খাওয়াবো, মোমো খাওয়াবো। আর ওরা আমাদের রায় আর বান্ধবীর মেয়ে হচ্ছে বন্ধু, তো দুজনে বন্ধু। তো বলছিল যে আয় তাহলে মোমো খাওয়াবো তোকে। তো আসছে, কুচবিহার বিয়ে হয়েছে ওর। ছেলে একবারে ডিউটি থেকে আসার সময় ময়দা নিয়ে আসছে, তেল নিয়ে আসছে, রিফাইন তেল, সর্ষের তেল। আর কালকে রায় ডাল ভিজাইছিল যে আজকে পান্তা ভাত খাবে বলে, তো পান্তা ভাত আর খাওয়া হয়নি। তো মাকে বললাম মা তাহলে ডালটা দিয়ে বড়া করে ফেলো, ভাত দিয়েই খাওয়া যাবে, কারণ দুপুরে আজকে বেশি রান্না করব না, সিম্পল সিম্পল রান্না হবে দুপুরবেলা। আর আমি মাকে ডালগুলো পেস্ট করে দিলাম যে বড়া করার জন্য। আর রাত্রিবেলা একটা প্রোগ্রাম করছি, সেটা হচ্ছে আমরা রাত্রিবেলা মোমো খাবো। বান্ধবীর মেয়ে আসছে, বান্ধবীর মেয়েকে তো ইনভাইট করা হয়েছে। আর বান্ধবীকে বান্ধবীর হচ্ছে বিয়ানও আস বিয়াই আসবে, বিয়ান তো নাই, বিয়ে আসবে। তো আমি এই যে দেখো এগুলো রেডি করে নিলাম। ছেলে একবারে কিমা করে নিয়ে আসছে, চিকেন মোমো বানাবো তো, তো ও বাজার থেকে করে নিয়ে আসছে। আমার বাড়িতে আর তো যা আমার করতে লাগে না আর কি, কিমাটা ওই করে নিয়ে আসছে। তোর মধ্যে পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ, সয়া সস, তারপর আর কি কী যেন দিলাম, ও আদা, মানে এইসব দিয়ে তারপর একটু ভিনিগার, তো এগুলা দিয়ে মাখায় চোখে রাইখে দিলাম ফ্রিজের মধ্যে।
আজকে আমাদের রান্না বান্না হচ্ছে মাছের ঝোল হচ্ছে, রুই মাছ আনছে বড় বড় পিস, এত বড় বড় পিস, আর হচ্ছে কাঁকরোল ভাজা, আর কি রে রাই, ও ডালের বড়া। পান্তা ভাত খাওয়ার জন্য ডাল ডাল ভিজানো হয়েছিল, ওই ডালটার বড়া হবে। রাই বললো মা এটা বড়া করে ফেলাই। আর আমার দেখছো চোখ মুখ কিরকম শুকায় গেছে দুই দিনেই। আর এই রাই দেখো। আর সন্ধ্যাবেলা হবে মোমো, চিকেন মোমো হবে আজকে। ওই যে বান্ধবীর মেয়ে আসছে তো, বিয়ে হয়ে গেছে ওর কুচবিহারে, তো আসছে, ওর শ্বশুর আসবে আজকে। তো আমাদের ওর মানে ওর মায়ের বান্ধবীদের বাড়িতে ঘুরবে, মানে আমাদের বাড়িতে ঘুরবে, তো আসবে আমাদের বাড়িতে। তো দিয়াও কয়েকদিন আগে আমার রাইকে বলছিল যে মোমো খাবো, তা আমি বললাম যে ঠিক আছে আসিস তাহলে তখন খাওয়াবো। তো আসছে, এখন কালকেই চলে যাবে গা, তাহলে কেমন হয় এখন না খাওয়াইলে, তাই না? তো শরীরটা খারাপ, তাও রাইকে বললাম যে চল রাই মোমো বানাই। ভাবছিলাম একবার ধোকলা বানাবো, আবার আমি শুনলাম যে ও বলছে যে করুণা কাকি মোমো খাওয়াবে। তো বললাম যে তোমার ছেলেকে বললাম যে নিয়ে আয়, কি মাছ বানায় নিয়ে আয়, আনছে। এখন এই যে রান্না টান্না করে ওগুলারই আবার জোগাড় জোগাড় করবো। তাই রাই পেঁয়াজ টেয়াজগুলো কাইটে রেডি করতেছে, তারপর ওটা রেডি টেডি করে মানে আগে থেকেই করবো। এমনি সন্ধ্যাবেলাতে কিছু করতে ইচ্ছা হয় না আমার, আর শরীরটা বিশেষ ভালো নাই। তো রাই কাটাকাটি করতেছে, আর মা ওইদিকে আমি একটু জোগাড় করে দিলাম, ভাত বসাই দিছি, মাছ ভাজা বসাই দিছি, মশলা হয়ে গেছে। এখন মা শর্টকাট রান্না আজকে। হ্যাঁ রে ভগবান কি হয়, বেশি কিছু রান্না না আজকে, মাছের ঝোল আর করলা ভাজা। এখন রাখি তাহলে। বন্ধুরা আমার খাওয়া হয়ে গেল, এই যে রাই খাচ্ছে এখন। বেশি কিছু রান্না হয় নাই আজকে। আজকে হচ্ছে রান্না হয়েছে মাছের ঝোল আর ওই যে কাঁকরোল ভাজা আর পুদিনার চাটনি ছিল, এই তো ডালের বড়া, এগুলা দিয়ে খাইলাম আজকে, ভালোই খাইলাম। আমার খাওয়া তো এমনি তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি খাই। আমার খাওয়া খুবই তাড়াতাড়ি। আমার বুমা একটু আস্তে আস্তে খায়, এই দেখো টিভি দেখে, টিভি দেখে আর খায় খায়, আমিও টিভি দেখি আর খাই। তবে আমার একটু তাড়াতাড়ি খাওয়া, একটু আস্তে আস্তে খায়। আমার মার হয়ে গেছে খাওয়ার, ছেলে ঘুমাচ্ছে, ছেলে উঠে খাবে। তো সন্ধ্যাবেলা বানাবো চিকেন মোমো, তো তোমরা তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে বানাই।
ফ্রিজের মধ্যে জানো তো দইয়ের প্যাকেট ভর্তি, তো মাকে বললাম আজকে দই দাও তো আমি খাইয়ে নিই, কেন গরমের মধ্যে দই খাওয়াটা ভালো। তো এগুলো সব জোগাড় করে রাখছিলাম দুপুরবেলা। তো সন্ধ্যাবেলা তাঁতি করে বসে পড়লাম, কারণ মোমো বানাতে তো টাইম লাগে জানো তো, মোমো বানানো তো তো টাইম লাগে, সিদ্ধ করতে তো টাইম লাগে না। তো রাইকে বললাম যে রাই তুই চাটনি ফাটনিগুলো বানায় ফেলা, আমি হচ্ছে মোমোগুলো বানিয়ে দিই। আর এই যে বান্ধবীর মেয়েও চলে আসছে, দেখো আমার পাশে বসে আছে। তো আমি ছাড়া মোমো এই ঘরের মধ্যে মানে রায়ও পারে, ওদিকে রায়ও মানে অন্য কিছু করতেছে আর কি। তো আমি মোমোগুলো বানিয়ে দিলাম। তো দুইটা, আমাদের এই মোমোর বাটিটা একটু ছোটোই, তো এটা তো রাইদের বাড়ি থেকে আনছে রাই, রাইদের এটা আমার না, তো বাটিটা একটু ছোটোই, তো দুই বাটিতে ভরে ভরে দিয়ে দিলাম। আর বানাইতেছি দেখো আমি, আমার বানানোটা হচ্ছে অন্যরকম, আমি যেরকম পারি ওরকমই বানাই, কিন্তু ভালোই হয়, সুন্দরই হয়, খারাপ হয় না কিন্তু।
আর এই যে আমার সোনা চলে আসছে, আমার পুচকি সোনা, আমার জান, আমার মানিক চলে আসছে। দেখো কি পাকামি হয়েছে না, এত পাকা হয়েছে যে এ দেখো আমাকে খাওয়াবে, আমাকে চামচটা দিয়ে খাওয়াবে। আর শুধু শুধু খেলনা বাটি নিয়ে খেলে না, খালি কি নিয়ে খেলে জানো, এই যে বাটি, হাতা, খুন্তি এগুলা নিয়ে খেলে, অন্য কিছুতে খেলে না। এ দেখো আমার মানিক গুড়গুড় গুড়গুড় করে সারা ঘরে হাঁটে। আর এই যে বাটি চামচ নিয়ে যে শুরু করছে খেলা, অন্য কিছু নেয় না, খালি বাটি চামচ, বাটি চামচ দিয়ে ওই যে খেলবে, খাবে, সবাইকে খাওয়াবে, এই হচ্ছে তুতুর তুতুর করে। আর এই দেখো ঘরের মধ্যে হাইটা হাইটা বেড়াচ্ছে, ভালো লাগতেছে কত। আমার মেয়েটারও শরীরটা অত ভালো না। আর এই যে রিনাও চলে আসছে, রিনাকেও মোমো দিয়ে দিছি। আর কি বলতো, যে বান্ধবীরা যখন আসছে না তখন মানে ভিডিওটা যে কে করবে ওই ক্যামেরা ধরারই লোক ছিল না, ওর জন্য ওদেরকে আর মানে করা হয় না এই ভিডিওটা। ওরা যখন আসছিল, বিআই ঠিআই আসছিল।
আরে মা একদিনকার চাটনি করছে তো কুল দিয়া, আর প্রীতির হচ্ছে ওটা সেই ভালো লাগছে। বন্ধুরা তালে গলে জানো আজকে আমি ভিডিও আপলোড দিতে ভুলে গেছি, আটটার সময় ভিডিও আপলোড দিব, সেই লোকজন আসছিল, ওদেরকে খাওয়ার টাওয়ার দিতে দিতে এলো। আমার মেয়ে আসছে, নাতিন আসছে।
দে তো আইসক্রিমটা এনে খায় নি সোসায়, আইসক্রিম দে সোসারে দে।
হ্যাঁ না খাম না আমি, হ্যাঁ কই
লাইগা রয়েছে মুখের মধ্যে, ওগুলো মানুষ দেখতেছে না। ওই যে এনে
হুম থাক। তা জামাই আইসক্রিম আনছিল, সেই টেস্টি আইসক্রিম জানো, ওইটা খাইলাম, যা কুলফি আইসক্রিম, খুব টেস্টি, খুব টেস্টি, আমার আরও খাইতে ইচ্ছা করতেছে।
কি জানি ও দিদারা কি বলছে মাকে, দিদারা ভালো কাগজের মতো রুটি বানায়, বাড়িতে গিয়ে বিক্রি করছে।
তো হচ্ছে আমার বান্ধবীর বিয়া বিয়াই আসছিল আর বান্ধবীর মেয়ে আসছিল, তো মোমো মোমো বানাইছি তো, তো ওইটার জন্য মানে আমি কি হয়েছে গন্ডগোলে বুঝে, এখানে আমি আট আটটার সময় ভিডিও আপলোড দিই, সেখানে হয়ে গেছে দশটা, তো দশটার সময় ভিডিও ভিডিওটা আপলোড দিলাম, তোমরা দেখে নিও।
দিদারা ভালো কাগজের মতো রুটি বানায়, আর ও যাই বলছে তোকে বানাতে হবে না মা, তোকে আর বানাতে লাগবে না।
আর বান্ধবী আসছে, ওই যে দেখো বান্ধবী, এরা আমার এদিকে দেখা যাচ্ছে, ওই যে বান্ধবী আসছে, বান্ধবী আসে এখন। আর রাই দেখো হাসতে হাসতে খালি কুটাকুটি, খালি হাসে খালি হাসে। এখন আসতেছি। রাই উপরে চলে গেছে। হ্যাঁ
গেল তো
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, আর ভাত খাবো না আজকে। আর হচ্ছে মোমো খেয়ে মোমো খায় হচ্ছে পেট পুট ভরে গেছে আমাদের। আর রায় গেল উপরে, ছেলে গেছে বিয়া বাড়ি। এখন ওই যে মা মশারি টানাচ্ছে, ঘুমাবে, আর আমিও হচ্ছে মশারি টানাবো, তারপরে শুবো। আর আছে ভাত ছাত খাবো না, মোমো খাইয়ে পেট ভরে গেছে। আমি বেশি কিন্তু খাই নাই, কিন্তু তাও আমার কেন জানি পেট ভরে গেছে। আই রাই, তুই কি নিচে আসবি? দরজা কে খুলবে বলো তো মা?
ওই আসবে, ওই আসবে
ওকে তা রাতভর জায়গা থাকবে নাকি?
সেই
ওই দেখো আমার মা মশারি টানাচ্ছে।
পুচকিটা টুকটুক টুকটুক করে হাঁটে, একদম ভালো লাগে। এখন টুকটুক করে এই ঘরে যায় ওই ঘরে যায় আসে, মনটা ভালো লাগে। চলে গেলে আবার মনটা খারাপ হয়ে যায়। ওর তোর বাবা মার সাথে আজকে গাড়িতে উঠাই দিছি আমি, আর কি করছে গাড়ির মানে ভিতর দিকে জানালা দিয়ে পা বার করে দিছে, আবার আসবে আমাদের কাছে, যাবে না। তো মনটা ভাল লাগে না চলে যায় যখন, খুব খারাপ লাগে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকো সবাই, আর ভিডিওগুলো দেখো, লাইক করো। লাইক একদমই কম হয়, লাইক কেন করো না তোমরা কি জানি, অনেকে লাইক করে না, শুধু শুধু ভিডিও দেখে হয়তো। একটু চেষ্টা করি তো ভালো ভালো করে বানানো, ভালো তো করিও কি জানি। ঠিক আছে, সবাইকে ফুল ফুল ওয়াচ দিই আমি, সবার ভিডিও ফুল ফুল দেখি। আমার হচ্ছে ওয়াইফাই আছে তো আমার কোনো প্রবলেমই হয় না, আমি চালায় চালায় রাইখে দিই, ওয়াচ টাইম দিয়ে দিই। ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট।